শুরুতে জানিয়ে দেব, ইরানের হাতে অত্যাধুনিক রুশ যুদ্ধ বিমানের চালান, বড় সামরিক পদক্ষেপের ইঙ্গিত। জানিয়ে দেব, দ্বিরাষ্ট্র সমাধানে ইসরায়েল যদি বাধা দেয় তাহলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি করছে জাপান। অন্যদিকে রয়েছে ইউক্রেন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানের পরিবর্তন। এরপরে জানিয়ে দিব, রাশিয়ার যুদ্ধ বিমান ভূপাতিত করার ক্ষমতা ন্যাটো সদস্যদের আছে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের চলমান ট্রেনে বোমা হামলা, মুহূর্তেই উল্টে গেল বগি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের হাতে অত্যাধুনিক রুশ যুদ্ধ বিমানের চালান, বড় সামরিক পদক্ষেপের ইঙ্গিত। ইরানের বিমান প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার করতে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ করেছে তেহরান। এরই অংশ হিসেবে রাশিয়া তৈরি MiG-29S যুদ্ধ বিমান ইরানে পৌঁছেছে বলে নিশ্চিত করেছেন দেশটির পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা এবং বৈদেশিক নীতির কমিটির সদস্য আবুল ফজল। মঙ্গলবার ইরানি সংবাদ মাধ্যম দিদবান এর বরাতে রুশ সংবাদ সংস্থা তাস এই খবর প্রকাশ করে। জোহরাভান্দ জানিয়েছেন, নতুন এসব যুদ্ধবিমান বর্তমানে ইরানের সিরাজ ঘাঁটিতে অবস্থান করছে। তিনি MiG-29S স্বল্পমেয়াদীর সমাধান হিসেবে উল্লেখ করে বলেন, তেহরান বর্তমানে রাশিয়ার আরও উন্নত Su-35 যুদ্ধবিমান পাওয়ার অপেক্ষায় রয়েছে। ইরানের সামরিক আধুনিকায়নের অংশ হিসেবে শুধু যুদ্ধবিমান নয়, দেশটি রাশিয়ার S-400 এবং চীনের HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহের প্রক্রিয়াও শুরু করেছে বলে জানিয়েছেন তিনি। এসব বিষয়ে যাবতীয় তৎপরতা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান জোহরেভান্দ। এর মধ্য দিয়ে অনেকটাই স্পষ্ট হয়েছে ইরান বড় সামরিক পদক্ষেপের দিকে এগিয়ে যাচ্ছে। যদিও এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং এর মুখপাত্র দিমিত্রি পেসকভ। ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পথে বাধা দিলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি করছে জাপান। ইসরায়েল যদি মধ্যপ্রাচ্যে আল আকসা অঞ্চল দ্বিরাষ্ট্র সমাধান অর্থাৎ টু স্টেট সলিউশন নীতি বাস্তবায়নে বাধা দেয় তাহলে তেল আবিবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এই হুঁশিয়ারি দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া এক ভাষণে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভাষণে ইশিবা বলেন, জাপান এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তবে এই স্বীকৃতি প্রদান সময়ের ব্যাপার মাত্র। জাপানের জনগণ দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে এবং উপযুক্ত সময়ে আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দেব। সেই সময়ে আমরা বলবো, সম্প্রতি ইসরায়েলের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা একাধিকবার দ্বিরাষ্ট্র সমাধান এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং এতে জাপানের জনগণ খুবই ক্ষুব্ধ। আমি স্পষ্টভাবে বলতে চাই, ভবিষ্যতে যদি ইসরায়েল কখনো দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে কোনো প্রকার বাধা দেয় তাহলে তার প্রতিক্রিয়া হিসেবে জাপান কিছু নতুন পদক্ষেপ নেবে এবং সেসব পদক্ষেপ হবে ভয়াবহ কঠোর। গত সোমবার ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান এবং মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান টু স্টেট সলিউশন নীতি বাস্তবায়নের দাবিতে বৈশ্বিক সম্মেলন করছে ফ্রান্স এবং সৌদি আরব।
সেই সম্মেলনের সময় এবং সম্মেলনের আগে ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ বেশ কয়েকটি দেশ। জাপানও স্বীকৃতি দিতে প্রস্তুত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের আপত্তির কারণে শেষ পর্যায়ে পিছিয়ে আসে টোকিও। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ৮০% ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে ইউক্রেন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান পরিবর্তন। রাশিয়া দখলে থাকা সব এলাকা পুনরুদ্ধার করা ইউক্রেনের পক্ষে সম্ভব বলে মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণে নিউ ইয়র্কের ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর তিনি এই মন্তব্য করেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই লিখেছেন যে যুদ্ধের শুরুর সময়কার সীমানা পুনরুদ্ধার করা ইউক্রেনের পক্ষে সম্ভব। ইউরোপ এবং ন্যাটোর সহায়তায় এবং রাশিয়ার উপর বাড়তে থাকা অর্থনৈতিক চাপ এতে সহায়ক হবে বলে তিনি মনে করেন। অতীতে ট্রাম্প বলেছিলেন, শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ইউক্রেনকে অনেক কিছু ছাড়তে হতে পারে। তবে এখন তিনি বলেছেন, ইউক্রেন হয়তো এর চেয়েও বেশি কিছু অর্জন করতে পারে, যদি এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ট্রাম্প রাশিয়াকে কাগজে বাঘ বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, রাশিয়া বড় অর্থনৈতিক সমস্যায় আছে, তাই এখনই ইউক্রেনের পদক্ষেপ নেওয়ার সময়। তবে তিনি ক্রিমিয়ার প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি। ক্রিমিয়া ২০১৪ সালে রাশিয়া দখল করে নেয়। জেলেনস্কি ট্রাম্পের অবস্থানকে ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখছেন। জাতিসংঘের সাংবাদিকদের তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধ শেষে ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে। অস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন সরবরাহের সম্ভাবনার কথাও তিনি ইঙ্গিত দিয়েছেন। পরে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, ট্রাম্পের পোস্ট তাকে বিস্মিত করলেও এটি ইউক্রেনের জন্য আশার বার্তা। তিনি মনে করেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে থাকবে। এদিকে সাম্প্রতিক সময়ে এস্তোনিয়া, পোল্যান্ড এবং রোমানিয়া আকাশসীমায় রুশ ড্রোন এবং যুদ্ধবিমান প্রবেশ করছে বলে অভিযোগ উঠেছে। ন্যাটোর এই ঘটনায় রাশিয়ার কার্যকলাপের নিন্দা জানিয়েছেন এবং আত্মরক্ষার্থে এসব ধরনের পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে রাশিয়ার যুদ্ধবিমান ভূপাতিত করার ক্ষমতা ন্যাটো সদস্যদের আছে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি করে বলেছেন, ন্যাটোর আকাশসীমা লঙ্ঘন করলে রাশিয়ার যুদ্ধবিমান ভূপাতিত করার ক্ষমতা সদস্য দেশগুলোর আছে। মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি একথা বলেন। তাকে প্রশ্ন করা হয়, ন্যাটো সদস্যরা কি তাদের আকাশসীমা লঙ্ঘনকারী রুশ বিমানগুলি নামাতে পারে? জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, অবশ্যই। এর আগে গত সপ্তাহে ন্যাটো সদস্য দেশ এস্তোনিয়া অভিযোগ করে রাশিয়া তিনটি মিগ-31 যুদ্ধবিমান তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। তবে মস্কো এই অভিযোগ অস্বীকার করে জানায়, রুশ বিমানগুলো নিয়মিত ফ্লাইট পথ থেকে বিচ্যুত হয়নি এবং ন্যাটোর অভিযোগের পক্ষে কোনো প্রমাণ নেই।
ঘটনার পর এস্তোনিয়া ন্যাটোর চুক্তির ৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী জরুরি পরামর্শ বৈঠকের আহ্বান জানিয়েছেন। ওই অনুচ্ছেদ অনুযায়ী কোনো সদস্য দেশের নিরাপত্তা এবং ভৌগোলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে যৌথ আলোচনা ডাকা যায়। এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ব্রাসেলসের ন্যাটো দেশ সদস্য রাষ্ট্রগুলোর বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেন, জোটে আকাশসীমা লঙ্ঘনকারী বিমান ভূপাতিত করা হবে কিনা তা হুমকির মাত্রা বিবেচনা করে মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হয়। এস্তোনিয়া অভিযোগ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ন্যাটো বাহিনী দ্রুত সংশ্লিষ্ট রুশ বিমানগুলো আটক করে এবং নিরাপদে বের করে দিয়েছে। তবে তাৎক্ষণিক কোনো হুমকি না থাকায় বাড়তি পদক্ষেপ নেওয়া হয়নি। চলতি মাসের শুরুতে ন্যাটোর আরেক সদস্য দেশ পোল্যান্ড অভিযোগ করে রাশিয়া অন্তত ১৯টি ড্রোন দিয়ে তাদের আকাশসীমায় প্রবেশ করেছে। যদিও মস্কো এই অভিযোগ নিরর্থক এবং ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। পোলিশ সংবাদ মাধ্যম জানিয়েছেন, ওই ঘটনায় একমাত্র ক্ষয়ক্ষতি হয়েছিল একটি মিসাইল থেকে, যা পোল্যান্ডের নিজস্ব F-16 যুদ্ধবিমান থেকে ছোড়া হয় এবং সেটি একটি আবাসিক ভবনে আঘাত হানে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা অভিযোগ করেন, পোল্যান্ডের এই ঘটনাটি সম্পূর্ণ সাজানো উস্কানি, যার উদ্দেশ্য ইউক্রেন যুদ্ধের রাজনৈতিক সমাধানকে ব্যাহত করা। এদিকে পাকিস্তানে চলন্ত ট্রেনে বোমা হামলা, মুহূর্তেই উল্টে গেল বগি। পাকিস্তানের জফর এক্সপ্রেস নামে একটি ট্রেনকে লক্ষ্য করে এবার বোমা হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দেশটির স্প্রিজেন্ট এলাকায় চালানো হয় এই হামলা। বিস্ফোরণে নারী ও শিশুসহ আহত হয়েছেন অন্তত ১২ জন। দেশটির সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়েছে, রেলওয়ে কর্মকর্তা জানিয়েছেন, বিস্ফোরণের পর পেশোয়ার থেকে আসা ট্রেনটি ৬টি বগি লাইনচ্যুত হয় এবং একটি উল্টে যায়, যার ফলে যাত্রীরা আহত হয়েছেন। পুলিশ কর্মকর্তা বলেছেন, কোয়েটাগামী ট্রেনটি স্প্রিজেন্ট এলাকা দিয়ে যাওয়ার সময় ট্র্যাকে লাগানো এবং একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পরপরই নিরাপত্তা বাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তর করে। বিস্ফোরণের সময় ট্রেনটিতে ২৭০ জন যাত্রী ছিল বলে নিশ্চিত করেছে রেল কর্মকর্তারা। তারা জানিয়েছেন, বুধবার নিরাপত্তা ছাড়পত্রের পর ট্র্যাকের ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করা হবে। এই সময় স্থগিত থাকবে ট্রেন চলাচল। ১০ ঘন্টার মধ্যে একই এলাকায় দ্বিতীয় বিস্ফোরণের ঘটনা ঘটে। এর আগে এদিন ভোরে বেলুচিস্তানকে দেশটির অন্যান্য অংশের সঙ্গে সংযুক্তকারী প্রধান ট্র্যাকের কাছে একটি বিস্ফোরণ ঘটে। ঠিক ওই সময় পেশোয়ারগামী Jaffar Express Quetta rail station ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।